আমি আসলে একটা দল যারা অংশগ্রহণ করেছেন, আমি আপনাদের কাছে চিরঋণী এবং কৃতজ্ঞ যে আপনারা এখানে এসেছেন, এর জন্য কৃতজ্ঞ। আর আপনারা এখানে এসেছেন, আমরা হয়তো শতভাগ আপনাদের দেখভালটা ওইভাবে করতে পারি নাই, কারণ বুঝেনি যে বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে হয়তো আমাদের কোনো ভুল ত্রুটি থাকতে পারে। যে আপনাদের যেভাবে আদর বা আপ্যায়ন করার কথা, যেভাবে আপনাদের দেখভাল করার কথা, হয়তোবা আমাদের ত্রুটি ছিল, এর জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমরা পরবর্তী যে টুর্নামেন্টগুলো যদি আল্লাহ পাক আমাদের দিয়ে করায়, আমরা আরও পরিচ্ছন্নভাবে করার চেষ্টা করব। এবং আপনাদের যেটার ভিতরে হয়তো যদি আপনাদের কোনো ক্ষোভ থাকে, আপনাদের যদি কোনো আক্ষেপ থাকে, ইনশাল্লাহ পরবর্তীতে সেটা আমরা শতভাগই করার চেষ্টা করব। ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে বলি যে আপনারা আমাদের উপর আস্থা রাখবেন। আপনারা যদি আসেন ইনশাল্লাহ আমাদের কাছে নিরাশ হবেন না। হ্যাঁ, যেটা গেছে এটার জন্য আমরা আসলে আপনাদের কাছে সরি, যদি আমাদের কোনো ত্রুটি থেকে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কাছ থেকে আমরা আসলে শতভাগ পেয়েছি, আমরা খুব খুশি। পূর্ব চান্দরা মাটি, মানুষ, এই মাঠ, এই ক্লাব এবং ব্যক্তিগতভাবে আমি আপনাদের কাছে আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারাও আপনাদের তরফ থেকে শতভাগ দেওয়ার চেষ্টা করেছেন। হয়তো আমাদের কোনো ত্রুটি থাকতে পারে, আমরা আগামীতে সেই ত্রুটিগুলো সংশোধন করে যাতে এর চাইতে আরও ভালো টুর্নামেন্ট আপনাদের উপহার দিতে পারি। আসলে আপনাদের মাধ্যমেই এই যে প্লেয়ারগুলো এসেছে, টিম মালিক যারা আছেন, টিমগুলো করে আবার তাদের গোছালোভাবে এখানে নিয়ে এসেছেন, অনেক ব্যয়সাধ্য বিষয়। আবার তার ফাঁকে অনেকে চাকরি বিদেশে ছিলেন, চাকরি ছেড়ে এখানে আসছেন, অনেকে ব্যবসা ছেড়ে এসেছেন। সব মিলে আসলে এই অবদানটা আসলে আপনাদের, যে আপনাদের যে ত্যাগটা অনেকে হয়তো বুঝে না, কিন্তু আমরা মন থেকে ফিল করি। কাজে মালিকদের কাছে আমরা চিরঋণী এবং কৃতজ্ঞ।